অন্যদের মা তাদের সন্তানের প্রতি যতটা
হাত তো দূরের কথা।
My lord, আমরাও আমাদের মেয়ের উপর আজ পর্যন্ত হাত তুলিনি, কারণ আমরা পা তুলেছি। তা বলে অন্য কাউকে অধিকার দেইনি মারার জন্য।
আমার প্রিন্সেস কি একবারে করে দিয়েছে? আপনার মেয়ে তো চিমটি কেটেছে, চিমটি, বুঝতে পারছেন ব্যাপারটা?
অর্ডার, অর্ডার, কোর্টে দুজন ভিকটিমকেই পেশ করানো যাক।
মাম্মাম, সোনা মা আমার, তুমি দেখো আমরা ঠিক জিতবো কেসটা।
হ্যাঁ মাম্মাম, ঠিক আছে। দেখুন my lord, কি অবস্থাটা নেই করে দিল আমার মেয়ের।
princess, তুমি আমাকে আগে জানাওনি কেন যে তুমি ওকে মেরেছিলে?
হ্যাঁ, তো আমাকে ফার্স্টে চিমটি কেন কাটলো? তো মারবো না? My lord, উনার মেয়ে তো ননির পুতুল, সামান্য মজা করে চিমটি কাটাতে এই অবস্থা করলো।
বাস এইটুকুই। আপনি জানেন চিমটি কাটার ব্যথা কতদিন থাকে? My lord, এখন আপনিই ডিসাইড করুন যে চিমটি কাটাটা বড় না এটা।
সবকিছু প্রমাণ সামনে রেখে ফেসলা হয়েছে চিকিলাকা বুমবুমের সাথে অন্যায় হয়েছে।
My lord, 2 কোটি।
অর্ডার, অর্ডার, আদালত টাকার কাছে হেরে গেছে, সফলতার সঙ্গে সত্যের পরাজয় হলো।
হ্যাঁ, আমাদের প্রিন্সেসকে চিমটি কেটেছে বলে কথা। কি খুশি তো প্রিন্সেস, বাড়িতে গিয়ে এখন আমরা খুব পার্টি করব।